ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইদের জন্য সুপার অফার, একদম ধামাকা অফার ভাই।
ধামাকা অফার। কি অফার দিবেন প্রবাসী ভাইদের?
প্রবাসী ভাইদের অফার দেবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো ভাই।
প্রবাসী ভাইরা অনলাইনে থেকে পছন্দ করে প্রবাসী ভাইদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি ভাই, পারবো আমি ইনশাল্লাহ।
সারা Bangladesh home delivery, cash on delivery.
জি ভাই, আজকে 6টা গরু দেখাবো, 3টা হলস্টাইন ফ্রিজিয়ানের প্যাকেজ আর হচ্ছে 3টা 100 সাইওয়ালের প্যাকেজ।
আজকে কয়টা প্যাকেজ গরু দেখাবেন? তিনটা 100 শাহীওয়াল, তিনটা 100 কোয়ালিটি হলস্টাইন ফিজিয়ান।
জি হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য একদম ধামাকা অফার থাকবে।
এবং প্রবাসী ভাইদের ধামাকা অফার থাকবে। তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা এক এক করে।
অবশ্যই গরুগুলা সুন্দর করে দর্শক ভাইদের দেখান।
তাহলে প্রথমে যেটা নিয়ে আসছেন এটা কিন্তু গরু
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এটা হচ্ছে এশিয়ার বীজের বাচ্চা।
এসি এবিদের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা।
এটা বয়স কেমন আছে আপনার জানার মতে?
এর বয়স 8 থেকে 8.5 মাসের মধ্যে হবে, একুরেট বলা যায় না, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা ভাই।
8 থেকে 8.5 মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো বাচ্চার লটে রাখছি ভাই।
খাওয়া দাওয়া জোড়াই।
জি হ্যাঁ, নিপুলটা দেখান, মাজার শেপটুক দেখান, ঠিক আছে।
এটা নিপিলে দর্শক দেখা দিই আমরা। জি জি জি,
হ্যাঁ, একটা ইয়ে দেখেন কতটা শান্ত। এ দেখেন, একটা গাভীর বৈশিষ্ট্য হচ্ছে শান্ত হইতে হবে। এ দেখেন, এ দেখেন কি পরিমাণ শান্ত, দেখছেন?
হ্যাঁ শান্ত হইতে পারবে। আসলে কথা আছে 30 লিটার দুধ হলে আপনার যদি দহন না করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন কি শান্ত, কিচ্ছু বলবে না।
যে কোনো প্রবাসী ভাইদের বাসা লোক লালন করতে পারবে,
হ্যাঁ, মা বোনেরাও লালন পালন করতে পারে। দেখছেন কি পরিমাণ শান্ত।
কিচ্ছু বলবে না।
আর এই যে এদিকে এদিকে গলার শেপটা দেখেন ভাই, এ দেখেন কানটা এক মুঠো কান, ছোট কান, গলাটা হচ্ছে হাঁস গলা।
মাশাআল্লাহ। জি জি, এক কথা জাত মানে ভালো হবে,
হ্যাঁ, জাত মানে ভালো হবে, বডিটা কত ভারী বডি, মানে মাজাটা কত ভারী, আর ঠ্যাং চারটা একদম পিলারের মতো মোটা। কারণ একটা গাভীর বৈশিষ্ট্য হতে হলে কিন্তু ঘরের যদি মনে করেন খুঁটি শক্ত না থাকে তাহলে কেমন হবে বলেন?
সোজা সোজা আছে। জি জি জি। এ জোড়ার দাম কেমন যাচ্ছেন?
ঠিক আছে, এই জোড়ার দাম আমার 1,52,000 টাকা দাম, দুইটা 1,52,000 টাকা।
দুইটা 1,52,000। তো পরবর্তীটা দেখা দর্শক আমরা।
জি,
জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার 2, এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই একই বয়স ভাই, একই একটা প্রান্তিক খামারের থেকে সংগ্রহ করা গরু, 8 থেকে 8.5 মাসের মধ্যে হবে।
এটা বয়স কেমন আছে? জি জি
এ দেখেন চামচুচা কত সফট, একদম চিকন রসুনের চোষার মতো, আর কানটা এক মুঠো কান।
জি জি, একদম পাতলা আছে,
হ্যাঁ ঠিক আছে, মাথাটা সুন্দর একদম গোল। হ্যাঁ, মাজাটা দেখেন একদম ভারী মাজা, ঠিক আছে, আর একদম ভি শেপের গরু, গরু যাকে বলে, ঠিক আছে।
একই লেভেল।
আর ঠ্যাং সারটা দেখেন, মানে ঘরের পিলার যদি শক্ত না হয় তাহলে কিভাবে ঘর থাকবে?
জি জি,
তেমন একটা গাভীর পূর্ণ বৈশিষ্ট্য থাকতে হলে তার ঠ্যাংটা তো মোটা তাজা থাকা লাগবে, ঠিক আছে। তাছাড়া আপনার 18 লিটার, 20 লিটার, 30 লিটার দুধের গাভী কিভাবে হবে?
নিপিলা দেখি, নিপিল দেখি দর্শক, নিপিল চার দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ, নিপুলটা দেখান, এ দেখেন কি শান্ত প্রকৃতির গরু। আর নিপিলটা দেখান, এ দেখেন, দেখছেন চারটা নিপুল চার জায়গা আছে, যে হ্যাঁ একদম শান্ত প্রকৃতির গরু, দেখছেন।
চারটা নিপিল চার জায়গা আছে, যে কোনো মা বোন ধরনের খাইতে পারবে। মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাথাটা দর্শকদের দেখান, এ দেখেন মাথাটা দেখছেন।
জোড়ার দামটা বলে দিন আমার দর্শকের।
হ্যাঁ, কানটা কত ছোট। হ্যাঁ, 1 এবং 2 একটা প্যাকেজ করছি, 1,52,000 টাকা দাম।
জোড়ায় নিলে 1 এবং 2 দুটা করে একসাথে নিলে 1,52,000 টাকা।
জি জি জি, সেক্ষেত্রে দাম বাড়তেও পারে কমতেও পারে, আলোচনা সাপেক্ষে থাকবে।
আর যদি সিঙ্গেল না সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে থাকবে। যেহেতু পরবর্তী 3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান,
নাম্বার 3 পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এসিআই বীজের গরু, এটা একটা রেডি গরু।
রেডি বকনা, যে কোনো মতো হেঁটে আসতে পারে।
জি না, হিটে আসছিল ভাই, হিটে আসে আজকে, আজকে রবিবার, ঠিক আছে, গত রবিবারে হিটে আসছিল ভাই, কিন্তু হিটে দি নাই কই, এটা একটা বিরাট মাপের গরু হবে, হ্যাঁ, এর জন্য হিটে দি নাই।
জি জি জি, সে ফার্স্ট টাইমে দেয় না, সেকেন্ড টাইমে ভালো হবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম দিলে সবসময় ভালো হয়, ওই জন্য দেয় নাই।
মাথার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে, জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, মাজাটা দেখেন কত একটা ভারী মাজা। হ্যাঁ, জাত মানে ইনশাল্লাহ ভালো হয় মান করে। এটা একটা প্রান্তিক খামারের থেকে সংগ্রহ করা, এর মার দুধের রেকর্ড আছে 28 লিটার।
28টা দুধের গাড়ির বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ, চারটা নিপুল চার জায়গা আছে।
চারটা নিবে, চার জায়গায় আছে।
এবং হচ্ছে এর হচ্ছে ইয়েটা ভাই, এর পিনটা আসলে পায় নাই, আর এখন আল্লাহ পাকের প্রদত্ত, আল্লাহ পাকের দান।
আর ওই কালো যে জাত খারাপ তা কিন্তু না, জি সাদা হলে যে ভালো তা কিন্তু না।
এই নিচের দিকে দেখেন, পিনটা নিচের দিকে পাইছে, ঠিক আছে। এটা না না, জাত মান চিনতে হবে।
জি, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 85,000 টাকা ভাইয়া।
রেডি বকনা 85,000 টাকায়।
জি জি,
রেডি বকনা দর্শক যে কোনো মুহূর্তে একবার হিটে আসছিল, এটার দাম চাচ্ছেন মাত্র 85,000 টাকা।
হ্যাঁ, এর ঠ্যাং সাইডটা দেখেন কত মোটা, কানটা ছোট, মাথাটা খুব সুন্দর, মাজাটা ভারী, ঠিক আছে।
জি
এগুলো হচ্ছে একটা হচ্ছে অরিজিনাল জাতের গাভী হবে, সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে। মাজাটা ভি শেপের মাজা, আর গলাটায় এক চুল চুম ইয়ে আপনার ঝুল কম্বল কিছুই নাই, ঠিক আছে।
দামটা বলে দেন একবার আমার দর্শক।
এই গরুটার দাম 85,000 টাকা।
85, সিরিয়াল নাম্বার 3,
হ্যাঁ, একদম একদম ছোট দাম চাইছি। এই গরুটার 90-95 হাজার টাকা চাবারও জায়গা আছে ভাইয়া।
অনেকে চাচ্ছে।
হ্যাঁ, অনেকে চাচ্ছে, সেই চাবার জায়গা আছে, সেই বডি স্ট্রাকচার আছে, কিন্তু অত দাম চাবো না ভাই, একদম সীমিত দাম বলে দেবো, আসলে যাতে দ্রুত ক্রয় বিক্রয় হয়ে যায়, ঠিক আছে, এর জন্য।
জি জি, তো এটা সাইড করে পরবর্তী যেগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
যেটা নিয়ে আসেন আজকে সিরিয়াল নাম্বার 4, একটা লাল গরু দেখতে পাচ্ছি, লাল বাচ্চা। কি জাতের গরু এটা?
এটা একটা 100 শায়াল বাচ্চা ভাই।
100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, এই 8.5 মাস 9 মাসের মধ্যেই হবে।
এ বাচ্চাটা বয়স কেমন আছে? গোলা ঝুলে ধরে দেখা দেন।
এ দেখেন গলা ঝোল দেখেন, এই যে 100 100 কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ, 100 100 কোয়ালিটি, কোয়ালিটিকে বলতে মানে খারাপ।
না খারাপ। ঠ্যাং সাইডটা দেখেন একদম পিলারের মতো মোটা, ঠিক আছে। এ দেখেন, হ্যাঁ হ্যাঁ, মাথার ইয়ে গুরুষ্টুকু দেখেন, ঠিক আছে।
জাত মানে এক কথা ইনশাআল্লাহ ভালো হবে। কুচটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, জাত মানে মানে যদি মনে করেন যে 1000 গরু থাকে, 1000-এর ভিতরে এইটিও থাকবে ভাই।
জি জি, এটা এক পিস হবে।
হ্যাঁ, এটি এক পিস হবে ইনশাল্লাহ, আশা করি ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা তিনটা লটে করছি ভাই।
প্রথমে ছিল 3টা গরু, এখানে ছিল 3টা ষাঁড়।
জি জি,
এই ষাঁড় 3টা প্যাকেজ কেমন দাম থাকবে?
এটা 79,000 টাকা পিস থাকবে।
প্রতি পিস গরুর দাম, প্রতি পিস গরুর দাম থাকে 79,000 টাকা।
জি জি জি
এটা হচ্ছে 79,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
জি জি,
তো 1 নাম্বার সেট করে 79 প্যাকেজ 2 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
পরবর্তী যেটা নিয়ে আসছেন 3টার প্যাকেজের 2 নাম্বার, আর সিরিয়াল নাম্বার হচ্ছে 4 5। এটা কেটে গরু?
এটা 100 সায়াল বিটের গরু। এটা দেখেন কিছুটা কে বাহামা কয়ে বুঝবে, ঠিক আছে, কিন্তু আমি বাহামা বলবো না, বাহামার কিছু সিমটম আছে।
100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি,
বয়স কেমন আছে আনুমানিক?
এর বয়স আছে আপনার হচ্ছে 8 মাস 7.5 মাস এমনই হবে, একদম পিলারের মতো, ঠিক আছে।
পায়ের গিলগাটা সুন্দর মোটা মোটা আছে মাশাআল্লাহ।
কম্বলটা দেখান,
জাত মানে সেরা একটি বাচ্চা
আর মাথাটুকু দেখান আর লাভিটা দেখান।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো একটি বাচ্চা।
হ্যাঁ, জাত মানে ইনশাল্লাহ 100-100 হবে, ঠিক আছে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 79,000 টাকা লটের 2 নাম্বার। এটা
এটা হচ্ছে ৭৯,০০০ টাকার প্যাকেজের 2 নাম্বার।
এটা অরিজিনাল ভাই, এটা একদম বর্ডার থেকে সংগ্রহ করা ভাই। এ দেখেন বর্ডার থেকে সংগ্রহ করতে লাগে, এ দেখেন, এ দেখেন বর্ডারের ইয়ে মানে যার থেকে সংগ্রহ করেছি দেশের ব্যাপারে, ঠিক আছে।
লেস কাটে গেছে, লেস কাটে গেছে। জি জি,
হচ্ছে বর্ডারে সংগ্রহ করতে লাগে ন্যাস খুলি পড়ে গেছে ভাই।
লেস কাটে গেছে এক কথায়।
জি জি, তার কাটায় লাগে ন্যাস কাটি পড়ে গেছে ভাই, কিন্তু ন্যাস হবে আবার কিন্তু ইনশাল্লাহ। এখন আমরা মনে করেন আমরা হচ্ছে প্রান্তিক হচ্ছে খামারি ভাই, আমরা মিথ্যা কথা বলে মিথ্যা কথা রাস্তায় নিয়ে মানুষের কাছে গরু ক্রয় বিক্রয় করবো না ভাই।
জি, দামটা বলে দেন। জি জি জি, এক কথায় সত্যি বলবেন।
হ্যাঁ, এক কথায় সত্য বলবো, কোনো ভাইয়ের যদি ভালো লাগে, জাতমান দেখে ভালো লাগে নিবে, এর ন্যাজ উঠে যাবে ভাই ইনশাল্লাহ, ন্যাজ উঠে যাবে।
জি জি
ন্যাজের সিমটম আছে দেখেন, ঠিক আছে, ন্যাজ উঠে যাবে।
জি জি, এক কথায় জানের রিস্ক নিয়ে বর্ডার কাজ গরুগুলো কালেকশন করেন।
হ্যাঁ, বর্ডার থেকে সংগ্রহ করছি ভাই।
জি জি, এটা সাইড কথায় পরবর্তী দর্শক দেখে আমরা যেটা নিয়ে আসছেন তিনটার প্যাকেজের 3 নাম্বার, এটা কি জাতের গরু?
আচ্ছা ঠিক আছে। এটাও একটা 100 সাইয়ালের ছেলে বাচ্চা ভাই।
100 কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটার বয়স 8.5 মাস কিংবা 8 মাসের মধ্যে হবে।
এটা বয়স কেমন আছে? 8.5 থেকে 8 মাসের মধ্যেই।
হ্যাঁ, সংগ্রহ করা তো ভাই এখন বলা যায় না।
গলা ঝুলটা দর্শক দেখা দিই, পর্যাপ্ত ঝুল আছে,
এই দেখেন একদম পর্যাপ্ত ঝুল আছে, বাতাস করার মতো ঝুল, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ একদম ভাই হিম্মত কালেকশন, একদম বর্ডারে তো ভাই গরু পাওয়া যাচ্ছে না, বুঝছেন?
বাতাস মানে হিম্মত কালেকশন। জি জি
ওই যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক খারাপ, শুনতেছেন না? কিন্তু ওই জন্য মনে করেন যে বর্ডারে কোনো গরু পাওয়া যাচ্ছে না ভাই। খুব কষ্ট করে বর্ডার এরিয়ায় যায় 3 পিস গরু সংগ্রহ করে নিয়ে আসছি ভাই।
মাশাআল্লাহ, দামটা বলে দিন প্যাকেজের।
79,000 টাকা প্যাকেজের 3 নাম্বার ভাই এটা।
অর্থাৎ পরবর্তী যে তিনটা লাল বাচ্চা দেখলাম, তিনটা বাচ্চা একত্রে নিলে প্রতি পিস ৭৯ করে রাখবেন।
হ্যাঁ, 79 করে রাখবো।
আরেকটা দুটো সিঙ্গেল নিলে
একটা দুটা সিঙ্গেল নিলে দামের ভিন্নতা হবে ভাই, যেহেতু সব গরুতে একই দামে কিনা নাই, একটা বেশি আছে একটা কম আছে, ঠিক আছে, দাম বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে।
জি জি জি
এখানে আবার একটা কথা আছে কি, দর্শকরা বলি, আমি আজকে 6 পিস গরু দেখাইছি ভাই।
জি, তিনটা ছিল বকনা।
হ্যাঁ, 3টা বকনা ছিল আর 3টা হচ্ছে দেখালাম হচ্ছে 100 কোয়ালিটির সাইয়ালের ছেলে বাচ্চা ভাই।
জি জি
আমরা হচ্ছে ভাই অরিজিনাল খামারি ভাই। দর্শক ভাইদের শুধু একটা কথাই বলবো, দর্শক ভাইরা সরজমিনে এসে আমাদের খামার থেকে দেখে ক্রয় করুক গরু, ঠিক আছে।
জি, এটা সবচেয়ে ভালো আছে।
হ্যাঁ, কারণ আমরা হচ্ছে অরিজিনাল প্রকৃত খামারি ভাই, ঠিক আছে।
সরাসরি আসবে, সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আমরা কোনো ঝুট, হ্যাঁ আমরা কোনো ঝুট কথা বলি না, ঠিক আছে।
জি জি
6টা গরু সংগ্রহ করেছিলাম, 6টা গরু দর্শকের মাঝে তুলে ধরলাম।
জি,
এখন গরুগুলার জাতমান দর্শক ভাইরা বিবেচনা করে নেবে।
আপনার ঠিকানাটা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, গ্রামের নাম হচ্ছে চকনারিসা বাগবাড়িয়া।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনে পর যে নাম্বারটা লেখা আছে এই নাম্বারটা আমার নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে ভাই। হ্যাঁ, কথা বলে নিতে পারবে। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার একটি কথাই বলা আছে, দর্শক ভাইরা হচ্ছে মনে করেন যে জাতমান চিনে না, ঠিক আছে, জাতমান না চিনে গরু সংগ্রহ করে, ঠিক আছে।
জি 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 জি, আগে যাচ্ছিলেন পরে গরু কিনো না।
হ্যাঁ, জাতমান না চিনে গরু যখন দর্শক ভাইরা সংগ্রহ করে তখন দেখা যায় যে লসের সম্মুখীন হয়, ঠিক আছে।
জি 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 জি
যে দর্শক ভাইরা জাতমান চিনে গরু সংগ্রহ করবে তারা লসের সম্মুখীন হবে না। আগে ভাই জাত চিনতে হবে কিন্তু ভাই, এটা কি জাতের গরু, ঠিক আছে, এটা পালন করে আপনার প্রফিট হবে না ইয়ে হবে, ঠিক আছে, এটা জাতমান চিনতে হবে।
জি জি
আর আর সাথে ভাই ক্যাশ অন ডেলিভারি আছে ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে।
সারা বাংলাদেশ।
প্রবাসী ভাইরা ইচ্ছা করলে নিতে পারবে এবং আমাদের দেশে বাংলাদেশের যে ভাইয়ের সমস্ত ভাই বসবাস করছে তারাও নিতে পারবে ভাই।
জি,
তাদের বাড়িতে পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।